বাজেটে অপরিবর্তিত রইল পুরনো কর কাঠামো। নতুন কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন ছিল 50,000, হলো 75,000। 3 লক্ষ টাকা পেরোলেই দিতে হবে আয়কর। নতুন কর কাঠামোয় 17,500 টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন করদাতারা, এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আমরা আবার এই আয়কর নিয়ে অর্থনীতিবিদ শৈবাল বিশ্বাসের সঙ্গে একটু আলোচনা করব যে আপনার কতটা সুবিধে হলো না অসুবিধে হলো, না এই নতুন রেজিমে আপনি করের আওতায় কখন থেকে পড়ে যাচ্ছেন, কখন থেকে ছিলেন না আপনি করের আওতায়। দেখাবো তার আগে নির্মলা সীতারামন আয়কর নিয়ে কি ঘোষণা করলেন।
I have two announcements to make for those opting for the new tax regime. The standard deduction for salaried employees is proposed to be increased from 50,000 to 75,000 rupees. Similarly, deduction on family pension for pensioners is proposed to be enhanced from 15,000 to 25,000 rupees. This will provide relief to about 4 crore salaried individuals and pensioners. In the new tax regime, the tax rate structure is proposed to be revised as follows. 0 to 3 lakh rupees, nil. 3 to 7 lakh rupees, 5%. 7 to 10 lakh rupees, 10%. 10 to 12 lakh rupees, 15%. 12 to 15 lakh rupees, 20%, and above 15 lakh rupees, 30%. As a result of these changes, a salaried employee in the new tax regime stands to save up to 17,500 rupees in income tax.
তো নারায়ণবাবু সবটাই তিমিরেই থেকে গেল আম আদমি।
আমি যেটা বলছি যে এখানে এটা ঠিক যে আরো বেশি মানুষকে মার্জিনালি যারা আগে ট্যাক্স দিতেন না একদম, সেখান থেকে তাদেরকে ট্যাক্সের আওতায় আনা হলো। আর আমাদের মাননীয় এই ফিনান্স মিনিস্টার যেটা বলেছেন সেটার যদি আপনি সাম আপ করে দেখেন, যাদের 15 লাখ বা অ্যাবাভ ইনকামের ক্ষেত্রে সেটাকে উনি মেনশন করেছেন যে 17,500, আগে তাদের ছাড় ছিল পুরনো মানে নতুন রিজিমে ওই যেটা আপনার ওই স্ট্যান্ডার্ড ডিডাকশন ইত্যাদিতে ছাড়টা পেত, তার সঙ্গে সেটা ছিল আপ টু 1.5 লাখ, মানে ট্যাক্সেবল ইনকামের মানে 1,50,000 টাকা সেইটা, হ্যাঁ নতুন রিজিমে আগে যেটা ছিল সেইটা এখন সেই ছাড়টা বেড়ে হলো মানে 1 লাখ কত মানে বললেন 75,000 এরকম বলেছেন।
নতুন রেজিমের কথা বলছেন।
এইটা হচ্ছে ম্যাক্সিমাম ছাড়। কিন্তু কোনো কোনো, আমি বললাম তো, কিছু মার্জিনাল ক্ষেত্রে যারা ওই 3 লাখের মধ্যে পড়ে বেরিয়ে যাচ্ছিলেন তাদের মতো কিছু লোককে ট্যাক্সে অ্যাম্বিটে আনা হলো।
4 লক্ষ টাকা, শৈবাল বিশ্বাসের কাছে যাব, 4 লক্ষ টাকা আয়ও বা কত মানুষের? আমার যদি বার্ষিক 4 লক্ষ টাকা আয় হয়, আমি একটু সাধারণ মানুষের বোঝার জন্য, আয় যদি আমার বার্ষিক 4 লক্ষ টাকা হয় নতুন রেজিমে, যেটা 7 লক্ষ টাকা পর্যন্ত আমাকে কোনো ট্যাক্স দিতে না, আমি এখন 4 লক্ষ টাকা আয় করি, কত পার্সেন্টের মধ্যে পড়ছি এবং কর দিতে হচ্ছে কিনা?
4 লাখ 75, 4 লক্ষ টাকা যদি আয় হয় তাহলে 75,000 টাকা বাদ যাবে এখন, তাহলে 3 লাখ 25 থাকবে।
হ্যাঁ, হুম হুম
0 to 3 lakh tax free, তাহলে 25,000-এর ওপর 5%।
3 লাখ 5%, মানে 25,000-এ 5% ট্যাক্স হয়ে যাচ্ছে। তার মানে সুরাহা হলো কি আদৌ?
আমি বলছি তো যাদের কম রোজগার তাদের ক্ষেত্রে সুরাহা হবে না। আপনি যদি এসকেলেট করে রোজগার থাকে তাহলে শুরু হবে, কারণ আগের বারে স্ল্যাব ছিল 3 থেকে 6 লাখ পর্যন্ত 5%, আর 6 লাখ থেকে 9 লাখ পর্যন্ত 10% ছিল। এই স্ল্যাবে কিছু চেঞ্জ আছে, আর অরিজিনাল স্ট্যান্ডার্ড ডিডাকশানে কিছু চেঞ্জ আছে। যদি আপনি স্ল্যাবটা বাড়ান 7 লাখ পর্যন্ত ধরলে হবে না, কারণ 7 লাখ পর্যন্ত লাভ হবে না পরিষ্কার। কিন্তু 7 লাখের বেশি যদি চলে যান তাহলে স্ল্যাবেও কিছু ছাড় পাচ্ছেন। 3 থেকে 6 লাখ হচ্ছে 3 লাখ, এখন 4 লাখ হয়ে গেল ওটা, সেখানে কিছু ছাড় পাবেন।
হুম হুম
আর নেক্সট স্ল্যাবটায় যেতে গেলে 10% চলে যাচ্ছেন, আর স্ট্যান্ডার্ড ডিডাকশনে কিছু ছাড় পাবেন।
তার মানে তো কৃষাণু ঠিকই বলছিল যে অল্প আয়, আমাদের দেশের মানুষের তো অল্প আয়, সে অল্প আয়ের মানুষদেরই তো অসুবিধা হচ্ছে।
অল্প আয়ের ক্ষেত্রে কোনো সুরাহা আমি দেখতে পাচ্ছি না, কারণ 7 লাখ পর্যন্ত যেখানে ফ্রি ছিল সেটা আমার ধারণা নেই।
আর পুরনো রেজিমে যদি থেকে যায় কেউ, সেটা কি সুবিধে পুরনো রেজিমে থাকা?
ধরুন অন্তত এটা ক্যালকুলেট করতে হবে, কারণ পুরোনো রেজিমে তো 1,80,000 আছে, কেউ ডোনেশন করে কিনা দেখতে হবে।
মানে 4 লক্ষ টাকা আমার যদি আয় হয় পুরনো রেজিমে, তাহলে সেটা লাভজনক না?
পুরোনো আয় হলে তাহলে 1.5 লক্ষ টাকা তো আমি 80C-তে ডিডাকশন পেতাম, মেডিক্লেম পেতাম।
সরাসরি একদম।
80C-তে পেতাম যদি আমরা জমাতাম। এত কম যাদের রোজগার, তারা বছরে 1.5 লক্ষ টাকা জমাবেন, এই আশাটাও একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আমি এটা মানতে রাজি নই, এটা আমি মানতে রাজি নই।
এটা কি হয় নাকি? সঞ্চয় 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 নয়, সঞ্চয় মানুষের।
সঞ্চয় 1.5 লাখ, ধরুন একজন 2 লাখ টাকা রোজগার করছেন, তিনি 1.5 লাখ টাকা সঞ্চয় করছেন, বা 2.5 লাখ টাকা রোজগার করছেন, বছরে 1.5 লাখ টাকা সঞ্চয় করছেন বছরে, এইটা কিন্তু খুব একটা বিশ্বাসযোগ্য নয়।
মানুষ নিজের, আমি মানতে রাজি নই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের নিজস্ব অ্যাসপিরেশন আছে, তাদের
অ্যাসপিরেশন আছে, কিন্তু ওটা তারা পারবে না, পেতে পারবে না তারা।
ওকে প্লিজ,
ছেলে মেয়েদের বড় করার তাদের চিন্তা আছে।
অবশ্যই
একটা ট্যাক্সি ড্রাইভারও চেষ্টা করছে তার বাচ্চাকে ইঞ্জিনিয়ারিং পড়াতে, সেহেতু খুব কষ্ট করে হলেও তারা সেভ করে কোনো না কোনোভাবে সরাচ্ছে। আমি একদম এটাকে হোয়াইট ওয়াশ করে সরিয়ে দেবো যে জমাতে পারবে না কেউ, এই ধারণাতে আমি বিশ্বাসী না।
আরেকবার আমি এই স্ল্যাবটা একটু আপনার কাছ থেকে বিশ্লেষণটা নেব আয়করের নতুন রেজিমে।
নতুন স্ল্যাবের আয়করের যা হিসেব বেরোচ্ছে, 50,000 আগে স্ট্যান্ডার্ড ডিডাকশন ছিল, সেটা বেড়ে 75 হয়েছে এবং স্ল্যাবটাও চেঞ্জ হয়েছে, 0 থেকে 3 ফ্রি এবং 3 থেকে 7 মানে 4 লাখের ব্র্যাকেটে 5% হলো, 7 থেকে 10 10% হলো, 10 থেকে 12 12% হলো, 12 থেকে 15 15% হলো, এনিথিং অ্যাবাভ that 30% স্ল্যাবে গেল। তার মানে যারা খুব কম অ্যামাউন্টের স্যালারি আর্নার, যারা আগে 7 লাখ পর্যন্ত ফ্রি পেত, 7 লাখ এক হলেই তারা স্ল্যাবে গিয়ে পড়তো, তাদের ক্ষেত্রে সেই ফ্যাসিলিটিটা রইল না। এটা আমার দাবি।
এইখানেই আমি আসবো। এই যে কৃষাণু কিছুক্ষণ আগে বলছিল বিহার, অন্ধ্রপ্রদেশ, মানে এনডিএ কে বাঁচাচ্ছে কে? জেডিইউ এবং টিডিপি, এই দুটো বলা হচ্ছে বারবার। এদেরকে বাঁচাতে গিয়ে গরিব মানুষের ওপরে কোপ পড়ছে।
দেখুন, এখানে তো আমাদের আজকের পুরো প্রোগ্রামটাই হচ্ছে বাজেট অধিবেশনের উপরে, কি এটা কোনো পলিটিক্যাল বক্তৃতা বা পলিটিক্যাল কোনো বক্তব্য রাখার জায়গা নয়। আপনি যদি নির্মলা সীতারামনজির বক্তব্য দেখে থাকেন তাহলে অন্ধ্র শুধু নয়, শুধু অন্ধ্র নয়,
অন্ধ্রকে রাজধানীর উন্নয়নে 15,000 কোটি টাকা দিতে হচ্ছে, বিহারকে দিতে হচ্ছে 26,000 কোটি টাকা।
তিনি বলেছেন স্পেসিফিক্যালি যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে West Bengal, বিহার, ওড়িশা, অন্ধ্র এবং আসাম, আসামে পার্টিকুলারলি ফ্লাড ম্যানেজমেন্ট, কারণ ওখানে ওটা ফ্লাড ম্যানেজমেন্টটা যথেষ্ট ইয়ে, সিকিম, এই জায়গাগুলোকে উনি স্পেসিফিক্যালি বলেছেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য জোর দেওয়া হচ্ছে।
সিকিম।
এখন not with standing, এখানে যদি ইনফ্রাস্ট্রাকচার না করে খালি কাটমানি আর আমি করলাম আমি করলাম চলে, তাহলে তো হয় না।
ওকে, নির্মলা সীতারামনের বক্তব্যটা দেখাবো অন্ধ্রপ্রদেশ আর বিহার নিয়ে।
দেখ, ওয়েস্ট বেঙ্গলের কথা উনি বলেছেন।
Power projects, including setting up of a new 2,400 megawatt power plant at Pirpainti, will be taken up at a cost of 21,400 crore rupees. New airports, medical colleges and sports infrastructure in Bihar will be constructed. An additional allocation to support capital investments will be provided. The requests of Bihar government for external assistance from multilateral development banks will be expedited. Also support development of road connectivity projects, namely 1. Patna-Purnia Expressway, 2. Buxar-Bhagalpur Expressway, 3. Bodh Gaya, Rajgir, Vaishali and Darbhanga Spurs, and 4. Additional two-lane bridge over River Ganga at Buxar at a total cost of 26,000 crore rupees.
Power Andhra Pradesh Reorganization Act. Our government has made concerted efforts to fulfill the commitments in Andhra Pradesh Reorganization Act. Recognizing the state's need for a capital, we will facilitate special financial support through multilateral development agencies. In the current financial year, 15,000 crore rupees will be arranged with additional amounts in future years. Our government is fully committed to financing and early completion of the Polavaram irrigation project, which is the lifeline for Andhra Pradesh and its farmers.
please बैठे बैठे comment नहीं करें।
This will facilitate our country's food security as well. Under the Act, Andhra Pradesh Reorganization Act, for promoting industrial development, funds will be provided for essential infrastructure such as water, power, railways and roads in Kopparthi Node on the Visakhapatnam-Chennai Industrial Corridor and Orvakal Node on the Hyderabad-Bangalore Industrial Corridor. An additional allocation will be provided this year towards capital investment for economic growth. Grants for backward regions of Rayalaseema, Prakasham, North Coastal Andhra, as stated in the Act, will be provided.
Krishanu, হ্যাঁ, পশ্চিমবঙ্গের নাম তো করেছে, কিন্তু বিশেষ মর্যাদা তো বিহার অন্ধ্রপ্রদেশকে দেয়নি,
আরে বাবা দেখো, এখানে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে বললো, এই ইনফ্রাস্ট্রাকচার তো গত 10 বছর ধরে এরা বানাচ্ছে, এয়ারপোর্টগুলো ভেঙে পড়ছে, সদ্য এক বছর আগে যেগুলো হ্যান্ড ওভার করেছে। এই অযোধ্যা যে নগরী, রামের নগরী, সে অযোধ্যা করিডোরের রাস্তা এক বছর কেন 2-4 মাসের মধ্যে পুরো কেবিন করে যাচ্ছে, একটা গাড়ি ভেতরে ঢুকে যাচ্ছে। এমনকি যেদের পীঠস্থান, এদের পীঠস্থান গুজরাটের রাস্তাতে গাড়ি ঢুকে পড়ছে।
বিশেষ মর্যাদা দেয়নি অন্ধ্রপ্রদেশ বিহারকে, সরকার বাঁচাতে বিশেষ মর্যাদা দেয়নি।
যে ইনফ্রাস্ট্রাকচারটা কারা করছে, এর কাটমানিটা কে খাচ্ছে, এটাই তো জানতে চাইছি। এবং এখানে ফ্যালাসিটা দেখো, বললো যে ন্যাচারাল ক্যালামিটি যে যাদের শিকার আসাম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সিকিম, তার জন্য বিশেষ প্যাকেজ। পশ্চিম বাংলাতে বারংবার সাইক্লোনের জন্য আমরা এখানে প্রভাবিত, আমাদের এন্টায়ার যে সুন্দরবন ডেল্টা বেল্ট এবং তার থেকে কলকাতা এবং আরো বহু জেলা, এমনকি গঙ্গার ভাঙন জন্য আমাদের বিভিন্ন সাংসদরা এইবার গত পরশুদিন এই গঙ্গার ভাঙনই, গতকাল গঙ্গার ভাঙন নিয়ে তুলেছে প্যাকেজের জন্য, কোনো এর সলিউশন নেই, কোনো বাজেটারি অ্যালোকেশন নেই। এই বারংবার এই কাজটা করছে। এই যে বলেছে না যে জো হামারে সাথ হাম উনকে সাথ, একদম ওই বাজেট, মানে যার তেলা মাথায় তেল দেবে এবং নিজেদের ভোটার বেস কে শুধু
নারায়ণবাবু, জো হামারে সাথ উনকে সাথ হ্যায় হাম,
দেখুন,
টাকা দেবে।
ওই বাজেট বলছে।
এখানে আমি জানি না যে কৃষাণুবাবু যদি আমার বিরোধিতা না করেন তাহলে পরবর্তীকালে তাদের মাননীয়া তাকে আবার পাঠাবেন কিনা, কারণ মাননীয়া এবং তার দলবল আমাকে বলতে দিন।
আপনি আমার কথা ছেড়ে দিন, আপনি আমার ছেড়ে দিন, আমার কথা আমার দায়িত্ব নিতে হবে না আপনাকে, আপনি নিজেরটা ভাবুন।
তো
ওকে কৃষাণ প্লিজ।
আমাকে পাঠাবে কি পাঠাবে না সেটা আমাদের রাজনীতি আপনাদের মতো হয় না।
এদের রাজনীতি কেমন যে তুই আমাদের ভোট দিসনি, এখানে আমরা হেরেছি বলে যে সার্টিফিকেটটা পাও না সেটা দেয় না। আমি একটা জায়গায় এখানে হিট করছি, আমি জানি না যারা আছেন তারা নিশ্চয়ই সকলের জানার কথা যে বিহার তাদের স্কিম দিয়েছিল এবং অন্ধ্রপ্রদেশও দিয়েছিল, পশ্চিমবঙ্গ কি কি স্কিম দিয়েছেন একটা কথা বলি। বিহারের সবচেয়ে বেশি প্রথম যেটা আলোচনা হলো সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। পশ্চিমবঙ্গে কোন স্বার্থে, আমি কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করব না, কোন স্বার্থে পশ্চিমবঙ্গে একমাত্র West Bengal electricity distribution company এবং আমাদের এই সিএসসি, এই দুটো ছাড়া একদম মনোপলি মার্কেটে অন্য কাউকে পশ্চিমবঙ্গ সরকার কি বলবে যে ফ্রি লাইসেন্স তারা দেবেন পশ্চিমবঙ্গে এই ডেভেলপমেন্টের জন্য?
ওকে ওকে চন্দন দা, এর সঙ্গে কি বাজেটে বা অ্যালোকেশনে কোনো সম্পর্ক আছে?
তাহলে কেন্দ্র কি করে করবে? হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি, কারণ বাজেটের যেটা আমাকে বলতে দে, যে বাজেটে উনি বলেছেন যে এগুলো এদের রিকোয়েস্টে, মানে আপনি নির্মলা সীতারামন
না না, এটা আমি একটা কথা বলি নারায়ণদা,
বিহার উত্তরপ্রদেশের রিকোয়েস্টে, একদম
যেটা বিহার, হ্যাঁ হ্যাঁ রিকোয়েস্ট।
এটা আমি বলি, আমি বলি যদি রিকোয়েস্ট শব্দটাকে
রিকোয়েস্টটাই মানে চাপ কিনা,
আচ্ছা, কৃষক সমস্যা তো সব থেকে বেশি হচ্ছে মহারাষ্ট্রতে,
দেখো, না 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 না, for a second, for a second, কেন
রিকোয়েস্টটাই চাপ কিনা।
আত্মহত্যার যদি পরিসংখ্যান দেখি।
রিকোয়েস্ট, না না, রিকোয়েস্টটাকেই তুমি যদি সামনে রাখো তাহলে এটা তো বুঝতেই হবে। আমি বিভিন্ন ক্ষেত্রে বিরোধিতা করা সত্ত্বেও এটা তো বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় এই আমফান থেকে এখনো পর্যন্ত বিভিন্ন 100 দিনের কাজের জন্য বহু রিকোয়েস্ট করেছে এবং সেই রিকোয়েস্টে ধর্ণা দিয়েছে, সেখানে কেন্দ্রীয় সরকারকে ডেপুট করেছে।
হুম হুম
আমি তোমাকে বলছি এই রকম ঘটনাগুলো ঘটার পরেও তাকে অ্যাড্রেস করা হয় না, অ্যাড্রেস না করা হলেও কি কারণে হয়নি সেটাও অ্যাড্রেস করা হয় না।
হুম
আমি তোমাকে বলি একটা জিনিস তোমাকে বুঝতে হবে, সেটা হচ্ছে এই যে রিঅর্গানাইজেশন, অন্ধ্রপ্রদেশ রিঅর্গানাইজেশন অ্যাক্ট তো কংগ্রেসের সময় জাস্ট 2014 1 মার্চ, এবং তখন এই রিঅর্গানাইজেশন স্প্লিটটাও কংগ্রেসের সময় জানো, সেখানে প্যাকেজ দেবে আজকে 10 বছর 11 বছর পরে।
হুম
আমি তোমাকে বলতে চাইছি যখন তার প্রয়োজনটা হয়েছে, সংখ্যা তত্ত্বের প্রয়োজন, আবার বিহারের ক্ষেত্রে ব্যাপারটা তাই।
যখন তার প্রয়োজন হয়েছে। ওকে
দেখো কিষাণুর একটা কথাকে আমি অবশ্যই ধার করে বলবো, যে সরকারটা ছিল গুজরাটের বাজেট ওরিয়েন্টেড, সেই সরকারটা এখন বিস্তৃত হয়ে বিহার এবং অন্ধ্রপ্রদেশে চলে গেছে।
ওকে, যেটা আরো কৃষাণু অভিযোগ করছে যে সিকিম, আসাম এদেরকে বিশেষ প্যাকেজ দেওয়া হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের জন্য, এখানেও প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তাতে সরকার, কেন্দ্রীয় সরকারের কোনো লক্ষ্য নেই।
তো তাই নয় অয়ন, অন্ধ্রপ্রদেশের ক্যাপিটাল অমরাবতী নিয়ে কত বড় স্ক্যাম আছে।
কি বললেন নির্মলা সীতারামন সিকিম আসাম নিয়ে, দেখুন।
And flood mitigation. Bihar has frequently suffered from floods, many of them originating outside the country. Will provide financial support for projects with estimated cost of 11,500 crore rupees, such as the Kosi-Mechi intrastate link, survey and investigation of Kosi-related flood mitigation and irrigation projects will be undertaken. Assam grapples with floods every year by the Brahmaputra River and its tributaries originating outside India. We will provide assistance to Assam for flood management and related projects. Himachal Pradesh suffered extensive losses due to floods last year. Our government will provide assistance to the state for reconstruction and rehabilitation through multilateral development assistance. Uttarakhand too suffered losses due to cloudbursts and massive landslides. We will provide assistance to the state. Recently, Sikkim witnessed devastating flash floods and landslides that wreaked havoc across the state. Our government will provide assistance to the state.
এটা বেশি করে প্রচার করবে যে এটা সরকার বাঁচানোর লক্ষ্য, সরকার বাঁচানোর বাজেট।
দেখুন, সরকার বাজানোর বাজেট কিনা সেটা তো বিরোধীরা তো অনেক কিছুই বলছেন। আমি একটা কথা বলি, এই যে পশ্চিমবঙ্গের কথা তোলা হচ্ছে এখানে এত বছর, হ্যাঁ, এরা তো মানে আগের বামফ্রন্টও ছিল, তাদের নেই এখন কেউ, তো এখনকার এই সরকার আছেন, সেই আইলা থেকে আমফান থেকে ধরে পরপর যেগুলো হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার অনেক কিছুই তো তাদের মানে জনসাধারণের স্বার্থে করেন, একটা কংক্রিটের বাদ করেছে, অথচ বাংলাদেশ সরকার কিন্তু তাদের ওখানে কিন্তু ওই বঙ্গোপসাগরের ওখান দিয়ে যেগুলো আছে সেখানে বেশ কয়েকটা কংক্রিটের বাঁধ করেছে।
অয়ন
কংক্রিটের বাঁধ করলে পরপর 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 কিন্তু প্রতি বছর
কিন্তু এখানকার শাসক দল বারবার বলছে কেন্দ্রীয় সরকার টাকা দেবে না আর রাজ্য সরকার সমস্ত
অয়ন অয়ন, এক মিনিট,
কেন্দ্রীয় সরকার টাকা
কিছু করবে।
এক মিনিট,
দিলেও কংসাবতীতে
এই যে ভাঙনের কথা বলা হলো,
শোনো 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 শোনো
এখন অব্দি জমি পাওয়া গেল না কেন পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের সরকার চায় না এখানে কোনো পার্মানেন্ট সলিউশন করতে, এগুলো নিয়ে রাজনীতি হয়।
শোনো শোনো। প্রথম কথা হচ্ছে আমাদের ডিপসি পোর্টের ডিমান্ড কবে থেকে ছিল?
তিন তিনটে কানেক্টিভিটি প্রজেক্ট আমাদের এসেছিল এখানে, এখন অব্দি এনওসি দেয়নি, যেগুলো চায়না আর সিঙ্গাপুর থেকে এসেছিল। এবং এই হিপোক্রেসিটা বলছি, তোমার আয়লার সময় মনে, এই আয়লা বলছি, আমফানের সময় মনে আছে যে আমরা রাজ্য সরকার থেকে বললাম যে অন্তত 4টা মন্ত্রকের 1 লাখ লক্ষ কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। তখন এখানকার যিনি গভর্নর ছিলেন তিনি বললেন এক্সাজারেটেড ফিগার। দিল্লি থেকে 3-4টা মন্ত্রক, 5টা মন্ত্রকের স্পেশাল টিম এলো, তারা ইন্সপেক্ট করে বললো এই 98,000 ক্রোরের ক্ষয়ক্ষতি হয়েছে, বললো এই প্যাকেজ দেওয়া হবে, 1000 কোটি টাকা অ্যাডহক বেসিসে অ্যাডভান্স দেওয়া হলো, এখনো অবধি ব্যালেন্স 97,000 কোটি টাকা দেয়নি।
তার কারণ এরা কখনো প্রপার ইউসি দেয় না, এরা কখনো প্রপার ইউসি দেয় না।
বাকি তো আরে আরে আবার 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 উল্টাপাল্টা মিথ্যা কথা বলছে।
পশ্চিমবঙ্গ সরকার মিথ্যে কথা এখানে বসে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের রিপ্রেজেন্টেটিভ এসে এখানে মিথ্যে কথা বলছে।
আসাম গভর্নমেন্টে, আবার আসাম গভর্নমেন্টে, উত্তরপ্রদেশের গভর্নমেন্টে বিভিন্ন স্ক্যাম ধরা পড়েছে 100 দিনের কাজের, এই ফুড সিকিউরিটির এই রেশনের, সেইগুলোতে টাকা দিয়ে দিচ্ছে।
আরে এদের তো একাধিক মন্ত্রী জেলে আছে, স্ক্যামের একাধিক মন্ত্রী জেলে আছে, আবার বড় বড় কথা বলে।
এমন কি ওটাই তো আমাদের এখানে জেলে যায়, এদের ওখানে তদন্ত হয় না, এফআইআর হয় না, জেলেও যায় না।
জেলে যায় এখানকার জন্য নয়, কেন্দ্রীয় সরকারের এজেন্সির তত্ত্বাবধানে গেছে, সেগুলোকে বলে
এই তো নিট স্ক্যামে কেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জেলে নয়, কেন প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে নয়?
ওকে ওকে ওকে,
আমরা এই জিনিসগুলোই বলছি, এটা তো সম্পূর্ণভাবে আরে
আরে বর্তমান শিক্ষামন্ত্রীকে আগে ছাড়া,
অর্থাৎ বিহার,
ওটা
বীরভূমের বাপকে
উত্তরপ্রদেশে,
আপনাদের ভাবতে হবে না,
ছাড়া,
বিহার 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 অন্ধ্রপ্রদেশে।
আপনাদের ভাবতে হবে না, আপনার রাজনৈতিক লড়াই আইন নিয়ে লড়াই।
কেন্দ্রীয় সরকারকে ভাবতে হবে না।
ওকে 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 okay,
এখন
42টা আসনের
please Narayanbabu,
এখন
candidate
please
এখন
প্রধানমন্ত্রী হওয়ার ক্ষমতা
Narayanbabu, please
এটাই মানসিকতা, এইটাই তো
এ ধরনের কথাবার্তা বললে এইরকমই হবে।
please, okay please,
মানসিকতা, এটাই মানসিকতা। বাংলার মানুষ জবাব দিয়েছে, এবার দেশের মানুষ ঘাড় ধাক্কা দিয়ে বার করবে।
মানসিকতা মাননীয় একটা দল বলে কি সেটা সবাই জানে। আরে এদেরকে
এখানে বলে রাখি,
please please please
ঘাড় ধাক্কা দিয়ে বের করবে, কদিন পরে
এবার
Narayanbabu please.
ভাইপো জেলে গেলেই সব শেষ।
বলে রাখি, এইগুলো তো অরাজনৈতিক এলিমেন্ট,
বাজেটের মধ্যে
বাজেট নিয়ে তো এটা আলোচনাই
এইগুলো
দেখুন বিহার, না
করলো না,
কোনো বেশি বিশেষ
না বাজেট নিয়ে
প্রথমেই তো
গ্রহণযোগ্যতা নেই।
আলোচনা হচ্ছে।
বাজেটটাকে ভন্ডুল করে দিল,
দেখুন এই
আমি আবার বলছি,
জানলে তো বলতো।
রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন যে এই বাজেটের পরে এই বিহার অন্ধ্রপ্রদেশে বরাদ্দ নিয়ে আরো বেশি করে বিরোধীরা বিজেপিকে চেপে ধরবে। আমি আসবো, এই বিতর্কে আসবো, তবে
তুমি অমরাবতী স্ক্যাম বলো না, অন্ধ্রপ্রদেশের যে প্রস্তাবিত যে রাজধানী অমরাবতী, আগের বার যখন টিডিপি গভর্নমেন্ট ছিল সেখানে লক্ষ লক্ষ কোটি টাকা স্ক্যাম আছে, এখনো সেই তদন্ত এরা করছে না, আবার পুনরায় সেখানে কি করে অ্যালোকেশন করছে? এদের যদি স্ট্যান্ডার্ড পলিসি হয়, ওখানে স্ক্যাম বা দুর্নীতির অভিযোগ থাকলে সেখানে টাকা বরাদ্দ দেবে না, তাহলে আসামে 100 দিনের কাজ যাচ্ছে কেন?
তাহলে স্ক্যাম দুর্নীতি
উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে 100
ওকে
অ্যাকসেপ্ট
দিনের কাজ বা আবাসের
ওকে ওকে,
করে নিচ্ছে
কাজে
বেশ,
পশ্চিমবঙ্গ সরকারের
বাজেট যাচ্ছে কেন?
আমি শৈবাল বিশ্বাসের কাছে
এই জিনিসগুলো
রিপ্রেজেন্টেটিভ অ্যাকসেপ্ট করে নিচ্ছে।
আসবো।
হিপোক্রেসি ছাড়া আর কিছু না, আর শুধু দালালদের সরকার এবং বড়লোকদের সরকার।
বিশেষ করে বাজেটের আগে, ওকে ওকে, বাজেটের আগে আমরা আলোচনা করছিলাম চাকরি। মানুষ দেখলেন কি আজকে বাজেট থেকে কি চাকরির কোনো সংস্থান হলো? 500 বড় কোম্পানিকে বলা হচ্ছে তারা ইন্টার্নশিপে উৎসাহ দেবে 1 কোটি যুবক যুবতীকে। আরেকটা জায়গায় বলা হলো বাজেটে যে বিভিন্ন সময়ে এই যে যারা প্রথম কাজে ঢুকবে 1 মাসের বেতন ঢুকবে পিএফ ফান্ডে। কে দেবে টাকা, কোথা থেকে আসবে টাকা, কোনো পরিষ্কার হলো?
না, হয়তো বাজেট থেকেই আসবে, আমার প্রশ্ন তা নয়। আমার প্রশ্ন হচ্ছে যে কর্পোরেটের সাথে কি এগুলো আলোচনা করা হয়েছে?
কারণ কর্পোরেটকে তো পার্টিসিপেট করতে হবে এই প্রজেক্টে। কারণ কর্পোরেটকে যদি ধরুন ইন্টার্নশিপ দিতে হয়, সে কর্পোরেটকে ইনভলভ করতে হবে। সবটাই যে পাবলিক সেক্টর উনি তা বলেননি, তাহলে প্রাইভেট সেক্টর হলে তাদের ইনভলভ করতে হবে। আর বাকি যে প্রভিডেন্ট ফান্ডের টাকা দেবেন, কারা উৎসাহী হবে যেখানে গভর্নমেন্ট একটা টাকা ফার্স্ট মান্থের ওয়েজটা দিয়ে দেবে, প্রভিডেন্ট ফান্ডে পেমেন্টটা দিয়ে দেবে, তাতে কারা উৎসাহিত হবে?
হুম হুম
প্রাইভেট সেক্টরের লোকজন উৎসাহিত হবে? আমরা জানি না, ক্লিয়ার নই। বাট উনি একটা অ্যালোকেশন লেআউট করেছেন, হয়তো ডকুমেন্টগুলো পড়লে একটু ক্ল্যারিটি আসবে, বাট আমি এখনো ক্লিয়ার নই যে কিভাবে চাকরি এখান থেকে হবে।
মানে এখান থেকে চাকরি পাওয়া গেল কিনা, আদৌ কর্মসংস্থান সম্ভব কিনা তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
আমি ক্লিয়ার নই, আমি একেবারেই ক্লিয়ার নই।
যেমন বিহার অন্ধ্রপ্রদেশের বরাদ্দ নিয়ে আক্রমণ করবে বিরোধীরা খুব স্বাভাবিকভাবেই আগামী দিন লোকসভার অধিবেশনে। আবার এদিকে এইসব নিয়েও আক্রমণের লক্ষ্য থাকবে বিহার উত্তরপ্রদেশ নিয়ে। বিহার উত্তরপ্রদেশে, বিহার অন্ধ্রপ্রদেশে, বিহারের সড়ক প্রকল্পে বরাদ্দ 26,000 কোটি টাকা, পাওয়ার প্লান্টে বরাদ্দ 21,000 কোটি টাকা বিহারে পাওয়ার সেক্টরে, পাওয়ার প্লান্টে। নতুন বিমানবন্দর, মেডিকেল কলেজ, বক্সারে গঙ্গার ওপর নয়া সেতু, বন্যা নিয়ন্ত্রণে বিহারে 11,500 কোটি টাকা বরাদ্দ। বিহারে পর্যটনেও বিশেষ জোর। একদম সেক্টর ধরে ধরে বলেছেন নির্মলা সীতারামন, জেলা ধরে ধরে বলেছেন। নতুন করে সাজানো হবে রাজগীর, নালন্দা, বুদ্ধগয়া। এছাড়াও বিশেষ আর্থিক সহায়তা অন্ধ্রপ্রদেশকে। এখানে তৃণমূল কংগ্রেস তার আক্রমণ করছে অমরাবতী স্ক্যাম নিয়ে। সেই চলতি অর্থবর্ষে অতিরিক্ত 15,000 কোটি বরাদ্দ রাজধানী অমরাবতীর উন্নয়নে। বিশাখাপত্তনম চেন্নাই ইন্ডাস্ট্রিয়াল করিডোরেও আর্থিক বরাদ্দ এবং তার সঙ্গে সঙ্গে হায়দ্রাবাদ বেঙ্গালুরু ইন্ডাস্ট্রিয়াল করিডোরে আর্থিক বরাদ্দ। অখিলেশ যাদব কি বললেন দেখুন।
अब मान लीजिए सरकार बचानी है तो अच्छी बात है कि बिहार को, आंध्र प्रदेश को कुछ विशेष पैकेज या विशेष योजनाओं से जोड़ा गया है, लेकिन उत्तर प्रदेश जैसा प्रदेश जो प्रधानमंत्री देता है, क्या वहाँ के किसान के लिए कुछ बड़े फैसले हैं? जब तक किसान और नौजवानों के पक्की नौकरी का इंतजाम नहीं होगा तब तक कोई बड़ा लाभ नहीं पहुंचेगा जनता को।
আর তৃণমূল দিল্লিতে কি বলছে
अरे ये तो कुर्सी बचाओ बजट है। उनको कुर्सी बचाने के लिए जो जो पार्टी को लिए कुर्सी बचाते हैं उनके लिए बजट है। नीतीश कुमार और उनको सेव करने के लिए, उनको पास में रखने के लिए इसका बजट है। ये इंडिया का बजट नहीं है, देश के लिए बजट नहीं है। बंगाल को तो कुछ ही नहीं दिया है, bengali को वो लोग देखने नहीं सकता है।
চন্দনদা? এটাই তো ভবিতব্য ছিল, এটাই তো প্রত্যাশিত ছিল।
না, এটা খুব স্বাভাবিক। দেখো, গতকালকেও আলোচনা করছিলাম এই বাজেট, যেহেতু এটা প্রফেশনালি আমি রিলেটেড, এই জায়গাটাতে আমার একটা ফোকাস ছিল যে আমাদের বাজেট রিসার্জেন্স বা সোশ্যাল রিসার্জেন্স আমাদের দেশে সম্ভব যদি একটা রিপ্ল্যানিং করতে পারে বা ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট করতে পারে, যেখানে এমপ্লয়মেন্ট জেনারেশন করবে। আমি এখানে একটু অবাক হয়ে দেখলাম যে এমপ্লয়মেন্ট জেনারেশনের দুটো প্রশ্ন এখানে দাঁড়ালো।
হুম
একটা হচ্ছে কর্পোরেট ট্রেন করবে এবং সেটা হবে ট্রেনিং, এবং তার পরবর্তী সময় তাদের যে প্রজেকশন সেখানে আমাদের কোনো ভূমিকা নেই। I mean to say যে প্রজেকশন অর্থাৎ পার্মানেন্ট এমপ্লয়মেন্টের ক্ষেত্রে আমরা কি কি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করছি, শুধু কর্পোরেট ট্রেনিং দিয়ে ছেড়ে দেবে, তারপর আর একটা অগ্নিবীর হয়ে দাঁড়াবে 4 বছরের জন্য, এটা তো হতে পারে না।
হুম হুম হুম
সুতরাং গ্রোথ অফ এমপ্লয়মেন্ট আমরা শুনেছি ওটা একেবারেই একটা মানে কথার কথা ছিল, 2 কোটি বেকার চাকরি পাবে প্রতি বছরে, সেটা বাদ দাও। এখন 1 কোটি বেকারকে চাকরি দেওয়া যাচ্ছে না, ফলো করো, 1 কোটি বেকারকে ট্রেন করা হবে এবং সেই ট্রেনিংটা করার পরে
1 কোটি রেলের 2.5
ট্রেনিং
তাদের
লক্ষ শূন্য পদ
হবে, ইন্টার্নশিপ
ভবিষ্যৎ কি হবে সেটা
পূরণ হচ্ছে না।
হবে, কোনো ভবিষ্যতের কোনো ঘোষণাই নেই।
nobody knows, nobody knows. Ultimately this is not going to work.
হুম
এটা এমপ্লয়মেন্ট নয়, এটা কোয়েসি এমপ্লয়মেন্ট, এটা এমপ্লয়মেন্টই নয়।
তুমি ভাবো রেলওয়ে এক শূন্য পদগুলো ভরার বা কবচ লাগানোর।
আর রেল নিয়ে একটা কথা বলেনি অয়ন, রেল নিয়ে অয়ন এক মিনিট, রেল নিয়ে
বেশ, আমি নারায়ণবাবু, হ্যাঁ
আমাকে একটু বলতে দিতে হবে।
অবাক হয়ে যাওয়া, একটা শব্দ নেই রেলের। আমি
নারায়ণবাবু
হ্যাঁ, এবার
এতক্ষণ ধরে শুনলাম একটা শব্দ নেই।
দেখলেন তো, অখিলেশ বললেন কার বাঁচানো।
বলছি আমাকে, হ্যাঁ, একটা তার বললেন ওনার পক্ষে ভরাডুবি তো ইলেকশনে কারোর হয়, কারোর পরের বারে আবার ভরাডুবি হয়, এটা ইলেকশনের ধর্ম। উনি যে কৃষক পার নকরি করার কথা, আমি একটা জিনিস বলতে চাই যে রাজনীতির জন্য বাজেটের বিরোধিতা আর বাজেটকে ধরে যে বিরোধিতা, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। ওই রাজনীতির জন্য বাজেটের বিরোধিতার জবাব হয় না। আমি একটা জিনিস বলি যে এই যে ট্রেনিং এর কথাটা বলেন, এমপ্লয়মেন্ট, আপনি যদি ধরে নেন যে পার্মানেন্ট মাল্টিন্যাশনাল বড় কোম্পানি এবং সরকারে পার্মানেন্ট নকরি, এটা সারা পৃথিবীতে কমছে। এবং এআই যখন আসছে, যেখানে যেখানে এআই ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি প্রোডাকশনে যাবে সেখানে আরো কমবে। আসলে employment generation is one thing, হ্যাঁ, আর কর্মসংস্থান যেটা, যে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা, আপনাকে ইনোভেটিভ এমপ্লয়মেন্ট ক্রিয়েট করার দিকে এই সরকার গেছে।
আচ্ছা বেশ,
তার একটা বড় উদাহরণ হচ্ছে এমএসএমই গুলোকে, যেগুলোকে উনি জোরদার করছেন, মানে সরকারের তরফে যে এই ট্রেনিং ইত্যাদির জন্য, সেখানে ব্যাংককেও কি করা হয়েছে।
হুম
দেখুন, একটা ছোট্ট কথা উনি বলেছেন যে ব্যাংকগুলোকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অফ the মানে অ্যাপ্লিক্যান্ট না দেখে ক্রেডিট অ্যাসেসমেন্টটা দেখতে বলেছেন।
ওকে,
This is very important thing.
বেশ বেশ। একটা বিষয় হচ্ছে, আমি আসছি এই আলোচনাতে আসবো, চাকরি নিয়ে অর্থনীতিবিদদের একাংশ
তাহলে এমএসএমই তে বেঙ্গল খুব ভালো করছে, এটা মেনে নিতে হবে।
Bengal ভালো করলে তো দেবে বেঙ্গল।
সেরকম কিছু সবুজ সংকেত দেখতে পাচ্ছেন না। মূল্যবৃদ্ধি, সাধারণ মানুষ, আমরা বাজেটের আগেও আলোচনা করেছিলাম, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া।
আমরা তো বলছি বেঙ্গলের সঙ্গে আমরা।
কৌশিক বসু লিখেছেন ভেজিটেবলে 30% ইনফ্লেশন হয়েছে। সেইখানে সাধারণ মানুষ কি পেলেন? জিনিসপত্রের দাম কমানো। এ নিয়ে অর্থনীতিবিদদের সঙ্গে আলোচনা করব। তার